কোচবিহারের শেষ মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণের পূর্ণাবয়ব ব্রোঞ্জের মূর্তি স্থাপিত হল কোচবিহারে। ১৯৪৫ সালে মাত্র দুটি বাস দিয়ে কোচবিহারের তৎকালীন মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণের উদ্যোগে কোচবিহারে চালু হয়েছিল কোচবিহার স্টেট ট্রান্সপোর্ট। কালক্রমে তার রূপ নেয় উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম হিসেবে। মূর্তিটি তৈরি করেছেন শিল্পী অসিত সাঁই। ব্রোঞ্জের এই মূর্তিটি তৈরি করতে খরচ হয়েছে প্রায় ২০ লক্ষ টাকা। এই অর্থ উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার নিজস্ব তহবিল থেকে দেওয়া হয়েছে। মহারাজার মূর্তি স্থাপন হওয়ায় খুশি কোচবিহারের আমজনতা থেকে রাজপরিবারের সদস্যরা।
আমরা সত্যি খুব আনন্দিত এবং খুব খুশি যে দীর্ঘ ৮০ বছর পর এই সংস্থা প্রতিষ্ঠার প্রায় ৮০ বছর পরে এবং মহারাজা মৃত্যুর প্রায় ৫৫ বছর পর এই মহারাজার, কুচবিহারের অন্তিম মহারাজার মূর্তি স্থাপিত হয়েছে। এটা কুচবিহারবাসী প্রত্যেকটা মানুষের একটা দাবি ছিল যে কুচবিহারের যে শেষ মহারাজা ছিল জগদ্দীপেন্দ্র নারায়ণ বাহাদুর, তার একটা পূর্ণাবয়ব মূর্তি বসা হোক। তো সেই দাবিকে মান্যতা দিয়ে উত্তরবঙ্গ পরিবহন সংস্থা যে মূর্তি, পূর্ণাবয়ব মূর্তিটি বসিয়েছে, তাতে আমরা সবাই খুশি এবং আনন্দিত।
মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ যথার্থ অর্থেই উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের স্থপতি, কারণ ১৯৪৫ সনে তার হাত ধরেই কোচবিহার রাজ্য পরিবহন স্থাপিত হয়েছিল। সেটাই পরবর্তীকালে ১৯৫২-তে ভারত সরকার অধিগ্রহণ করে। কোচবিহার রাজ্য যখন মার্জার হয়ে যায় ভারত ইউনিয়নের সঙ্গে তার পরবর্তী সময়, এবং ১৯৬০ সনে পশ্চিমবঙ্গ সরকারের একটি ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের স্বশাসিত সংস্থা রূপান্তরিত হয় এই কোচবিহার রাজ্য পরিবহন, যার নামকরণ হয় উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম। ইতিহাস ঐতিহ্যের সঙ্গে এবং কোচবিহার হেরিটেজের সঙ্গে সাযুজ্য রেখে এই মূর্তি স্থাপন করা হলো এবং মহারাজার প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করলাম। কোচবিহার সকল কোচবিহারবাসীকে এই মূর্তি উৎসর্গ করা হলো।